আচ্ছা, ফুল কি জানে যে তার থেকে সুন্দর এই পৃথিবীতে আর কিচ্ছু নেই? ফুল পছন্দ করা মানুষগুলো ফুলের মতোই সুন্দর। আজকে আমার এই ছোট্ট গোলাপ গাছটাকে দিয়ে ভিডিওটা শুরু করলাম। গাছটাতে অনেক ফুল হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আজকে আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়েই চলে এসেছি। সকলকে স্বাগত জানিয়ে রেসিপিটা শুরু করছি। আজকের রেসিপি নিরামিষ কচুর লতি, যেটা ঝটপট খুব সহজ পদ্ধতিতে হয়ে যায়। তাহলে চলুন দেখতে থাকুন। লতিগুলোকে ভালোভাবে কেটে নিয়ে কড়াইয়ের মধ্যে জল গরম করে লতিটাকে ভাপিয়ে তারপর ঝরিয়ে রাখা হলো। এইদিকে কড়াইয়ে তেল গরম করে ফোড়নে পাঁচ ফোড়ন আর আগে থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা মাসকালাইয়ের ডালটা এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়া হলো। লতিটা তো আগে থেকে ভাপানোই ছিল, তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর এটাকে আবারও ভালোভাবে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে একটু সময় নাড়াচাড়া করে নিয়ে জলটা যাতে একটু শুকিয়ে যায়, তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে চিনি। চিনিটা একটু নিরামিষ রেসিপিতে দিলে কিন্তু বেশ ভালোই লাগে। ব্যাস হয়ে গেল, আর কিচ্ছু লাগবে না। ঝটপট একটা রেসিপি, খেতে ভীষণ সুস্বাদু। অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন। এরপর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন।